Assalamu alaikum viewers, this is Zubair here and thank you for watching this video. And today in this video I am going to introduce you all with five YouTube channels, and you'll be surprised to hear that by watching all the videos of these channels you'll be able to learn everything of listening and speaking. হ্যাঁ, একদম ঠিকই শুনেছ যে শুধু তোমরা যারা ঘরে বসে, হ্যাঁ, বাই সিটিং অ্যাট হোম, ঘরে বসে ইংলিশের সব কিছু শিখতে চাও, বিশেষ করে লিসনিং এবং স্পিকিং, তো তোমাদের জন্য আমি আজকে পাঁচ থেকে ছয়টি ইউটিউব চ্যানেল সাজেস্ট করব। আশা করি শুধু ভিডিও দেখেই তোমরা এই চ্যানেলগুলোর থেকে ইংলিশ শিখতে পারবে। তবে তোমরা যেটা আমার মনে হয়, তোমরা যেটা আমার কাছে আসলে এক্সপেক্ট করছো সেটা হলো যে তোমরা তোমাদেরকে হয়তো বা আমি ইংলিশ শেখার কোনো ভিডিও আমি তোমাদেরকে দেখাবো, বা এমন কিছু চ্যানেল আমি তোমাদের সাজেস্ট করব যেগুলো থেকে হয়তোবা ইংরেজি শেখানোর ভিডিও থাকবে। বাট তোমাদের অবাক করে দিয়ে আমি জানাতে চাই যে আসলে আমি যে চ্যানেলগুলো তোমাদের বলবো ইংরেজি শেখানোর সাথে এই চ্যানেলগুলোর কোনো সম্পর্ক নাই। তাহলে তুমি মানে you can ask me question যে তাহলে how can we learn listening and speaking by watching videos of the channel. এখানেই হচ্ছে আসল মজা। তোমরা অনেকে মনে করো যে মনে করো যে মনে হয় যে আমরা ইংরেজি শেখানোর ভিডিও দেখলে আমরা ইংলিশ শিখে গেলাম। আসলে এটা কিন্তু হয় না, ঠিক আছে? তুমি বা অনেকেই বলে তুমি বিবিসি, সিএনএন, আল জাজিরা এগুলো দেখো, এগুলো দেখে ভাই ইংলিশ শেখা যাবে না, ঠিক আছে? তুমি ইংলিশ is a language, তো তাহলে একটা if you want to learn English as a language, then what you have to do is you have to notice the native speakers of English, how they speak in English. অর্থাৎ নেটিভরা কীভাবে ইংলিশে বলে এইটা হলো তোমাকে খেয়াল করতে হবে, দেখতে হবে। ঠিক যেমন দেখো যে how how did we learn Bangla language, আমরা we learn Bangla through listening and speaking. আমরা হচ্ছে we lived in an in a Bangla speaking environment in Bangladesh. আমাদের আমরা বাংলায় কথা বলার পরিবেশে থাকি, যার কারণে আমরা ইংলিশ সরি বাংলা বলতে পারি এবং শুনে বুঝতে পারি। অনুরূপভাবে তুমি যদি ইংলিশ শিখতে চাও তাহলে তোমাকে ইংলিশ বলে যারা, এদের চারপাশে তোমাকে থাকতে হবে, এদের কথা শুনতে হবে, এদের সাথে কথা বলতে হবে। এখন তুমি কথা বলতে পারলেও ইংলিশ শোনার সুযোগ কিন্তু বাংলাদেশে নাই। তো এই জন্য আমি তোমাকে এমন কিছু চ্যানেল সাজেস্ট করব যেখানে ইংলিশ শেখাবে না, বাট নেটিভ স্পিকাররা, ইংলিশের যারা নেটিভ স্পিকার, তারা হচ্ছে কিভাবে ভাষাটা ব্যবহার করে সেটা তুমি খেয়াল করতে পারবা। আর এই জিনিসটা তুমি কিন্তু ইউটিউবে কোনো বিবিসি, সিএনএন, আল জাজিরা এগুলো দেখে কিন্তু তুমি এগুলো শিখতে পারবা না, ঠিক আছে? তো তোমাকে আমি পাঁচটা চ্যানেল আজকে আমি দেখাবো যে এই চ্যানেলগুলোতে তুমি যদি ভিডিওগুলো দেখো, তুমি হচ্ছে মানে you will start watching this video on entertainment purposes, অর্থাৎ তুমি বিনোদনের উদ্দেশ্য নিয়ে ভিডিওগুলো দেখবে এবং অটোমেটিক্যালি তুমি ইংলিশ বলাও শিখে যাবে, শুনে বোঝাও শিখে যাবে, ওভারঅল ইংলিশটা তোমার মধ্যে চলে আসবে। তো অনেকে বলতে পারে যে মুভি, ইংলিশ মুভি তো দেখা যেতে পারে। তা আসলে ইংলিশ মুভিতে কিন্তু, বিশেষ করে ইংলিশ মুভিতে, বাংলাদেশের মুভিগুলো যেমন প্রচুর ডায়ালগ থাকে, ইংলিশ মুভিতে কিন্তু ওরকম ডায়ালগ খুব কম থাকে, ঠিক আছে? দেখবা যে ইনস্ট্রুমেন্টাল ওয়ার্ক বেশি থাকে, মারামারি এটা সেটা, বা ওরা আমাদের মধ্যে এরকম বাচাল টাইপের কথা বলে বলে সিনেমা নাটক করে না, ঠিক আছে? তো এই জন্য আমি মনে করি সিনেমাও পারফেক্ট হবে না। তোমাকে প্রচুর ভিডিও দেখতে হবে, শর্ট ভিডিও, যারা নেটিভ স্পিকাররা যেগুলো বানায় তাদের রিয়েল লাইফে যেভাবে তারা ব্যবহার করে সেগুলা তোমাকে দেখতে হবে। তো এই জন্য দেখো আমি সবার আগে তোমাকে যে ভিডিওটা সাজেস্ট করবো, যে চ্যানেলটা, সেটা হলো তোমরা ড্রামাটাইজ ড্রামাটাইজ মি, হ্যাঁ ড্রামাটাইজ মি লিখে তোমরা হচ্ছে ইউটিউবে সার্চ দিবা যে D R A M A T I Z E M E, dramatize me. তো এই ড্রামাটাইজ মি লিখে তুমি যদি সার্চ দাও, দেখবা তুমি একটা ইউটিউব চ্যানেল পেয়ে যাবা। এই যে দেখো চলে আসছে কিন্তু। তো এই চ্যানেলের মধ্যে আমি ঢুকে পড়ছি।
With my friend Ashley.
হ্যাঁ, তো দেখো এটা হচ্ছে চ্যানেল, এই যে ড্রামাটাইজ মি, হ্যাঁ ড্রামাটাইজ মি। তো এই চ্যানেলটা হচ্ছে তোমরা দেখবে। এখন এটা কিসের চ্যানেল দেখো, এই চ্যানেলটা হচ্ছে মানে সোজা কথায় ওরা হলো শর্ট ফিল্ম বানায়, ঠিক আছে? বাংলাদেশে শর্ট ফিল্ম হয় না, ছোট ছোট মুভি বা নাটক বা নাটিকা যাই বলো, তোরা হচ্ছে শর্ট ফিল্ম বানায় ছোট ছোট, যেগুলো অনেকটা শিক্ষণীয় বা ওদের কালচার, ওদের যেই সিচুয়েশনগুলোর মধ্যে দিয়ে ওরা যায়, বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন স্টোরির ওপর এই ফিল্মগুলো বানানো। তো দেখো প্রত্যেকটা ফিল্ম কিন্তু দেখো যে একটা আছে বাইশ মিনিটের, হ্যাঁ আমি যদি ভিডিওসে যাই দেখবে যে এটা বাইশ মিনিট, বিশ মিনিট, হ্যাঁ তারপরে অর্থাৎ পনেরো থেকে বিশ মিনিটের মূলত এই শর্ট ফিল্মগুলো হয়ে থাকে। এখন তুমি কেন ইংলিশ শেখার ভিডিও না দেখে এই শর্ট ফিল্মগুলো দেখবা, এটা কিন্তু একটু অযৌক্তিক মনে হতে পারে। আসলে দেখো আমার, আমি যে উদ্দেশ্যে বলছি, মানে আমি যেটা বলি সত্যি কথা বলে, আমি নিজেও কিন্তু ইংলিশ কোর্স করাই, বাট আমি মনে করি তুমি যদি শুধু এই ড্রামাটাইজ মির চ্যানেলগুলো মনোযোগ দিয়ে দেখো, সাবটাইটেলগুলো দেখো, ওদের সিচুয়েশনটা বোঝার চেষ্টা করো, তুমি যদি এই চ্যানেলে দেখো আর নয়শো নয়টা ভিডিও আছে, নয়শো বাদ দাও, তুমি যদি দুই আড়াইশো ভিডিও দেখো এবং বুঝে দেখতে পারো, আমার বিশ্বাস তুমি একদম মজায় মজায় এন্টারটেইনমেন্টটা নিতে নিতেই তুমি দেখবা যে তুমি ভাষাটা শিখে গেছো, ইংলিশ কীভাবে বলে, হ্যাঁ, ওরা কীভাবে বলে, ওরা একটা ওয়ার্ডের কীভাবে উচ্চারণ করে, তুমি দেখবে এগুলো অটোমেটিক্যালি শিখে যাবা, ঠিক আছে? অর্থাৎ যেই ন্যাচারাল এনভায়রনমেন্টটা ইংরেজি শোনার আমরা পাই না এই জীবনে, সেটাই তুমি পেয়ে যাবা হচ্ছে এই চ্যানেলগুলো দেখতে দেখতে, ঠিক আছে? তো এই জন্য এটা যা যারা তোমাদের পরামর্শ দেয় যে তোমরা ইংলিশ শেখার ভিডিও, ভাই ইংলিশ শেখার ভিডিও তো ক্লাসরুমে লিমিটেড, তাই না? সে ক্লাসরুম রিলেটেড কথা বলবে, ইংলিশ রুলস, স্পিকিং, মানে কমন ওয়ার্ডস যেগুলোর বাইরে কোনো কি নাই, প্রয়োগ নাই। হ্যাঁ, যেমন আমরা বাংলাদেশে ইংলিশ শিখতে গেলে আমি ভাত খাই সে স্কুলে যাই, এই টাইপের শিখি, এগুলো বলো, এগুলো কি বাস্তবে কাজে লাগে কখনো? আমি ভাত খাই এই ইংলিশটাই কোনোদিন আমরা বলছি? বলি নাই। তো এই জন্য তোমাকে কি করতে হবে, তুমি হচ্ছে রিয়েল লাইফে, ঠিক আছে, যেমন একজন অফিসে যায়, তাই না, একজন প্রেম করে, একজন একটা মেয়েকে বিরক্ত করে, একজন ক্রিমিনাল, সে ড্রাগ সাপ্লাই দেয়, সে মারামারি করে, তাই না, একজন বাজারে যায়, বাজার করে, মানে প্র্যাকটিক্যাল যে সিচুয়েশনগুলো, এই সিচুয়েশনে নেটিভ স্পিকাররা কীভাবে ইংলিশ বলে সেটা হলো তোমার ভালো করে খেয়াল করতে হবে। এবং তুমি অটোমেটিক্যালি এটা দেখতে দেখতে দেখবা তুমি শিখে গেছো। বিশ্বাস করো, তোমার আমার কোর্স করা লাগবে না, পৃথিবীর কারো ইংলিশ কোর্স করা লাগবে না স্পিকিং শেখার জন্য। তুমি ইংলিশ শেখার জন্য তুমি কি করবা, তুমি এই চ্যানেলের ভিডিওগুলো দেখো, দুইশো তিনশো ভিডিও দেখো, বারবার দেখো। আমার বিশ্বাস তুমি এগুলো দেখো আমাকে বিশ্বাস করে, এরপরে তুমি আসল মজাটা বুঝবা, তুমি কেমনে কেমনে ভাষা শিখে যাবা তুমি নিজেও জানবা না, ঠিক আছে? তো এই ভিডিওগুলো আমি একটা প্লে করে দেখাই। ধরো যে অনেক মজার মজার ভিডিও আছে এখানে, এবং ভিডিওগুলো কিন্তু সাবটাইটেল থাকে, ঠিক আছে, সাবটাইটেল থাকবে। তারপরে তুমি সাব প্রথমে কিভাবে দেখবে আমি এটা বলে দিব। একটা ভিডিওকে প্লে করি, তারপর দেখো।
I'm really sorry. I'm, I'm, I'm already coming. Yeah, one minute. Yeah, I'll be there in a minute. Yeah. You can, can you hear me? Huh? Can you, can you, can you, hey, hey. Can you, can you get your phones away from me?
I can't.
You can't? Oh, you can't?
হ্যাঁ দেখলাম, এই যে দেখো আমি যে ভিডিওটা প্লে করলাম, এইটাই একটা মেয়ে লিফটের মধ্যে তাড়াহুড়া করে ঢুকলো, তাই না? এই যে একটা প্রেক্ষাপট, একটা সিচুয়েশন ক্রিয়েট হলো, ওই সিচুয়েশনে ওরা ভাষাটা কীভাবে বলতেছে, তাই না, ওরা ইংলিশ কীভাবে বলতেছে, এই দেখো সাবটাইটেলে কিন্তু লেখা উঠতেছে। তো এই জিনিসগুলাই হলো তোমাকে একদম ফিল্মের মতো, সিনেমার মতো যেমন মজা নাও, এইভাবে দেখতে হবে। এখন প্রথমে তুমি যখন একটা ভিডিও দেখবা, হয়তোবা তুমি শুনে ভালো করে বুঝবা না, যেহেতু ওরা দ্রুত বলে, স্মার্ট উচ্চারণ করে। তবে এই চ্যানেলগুলো অত দ্রুত বলে না। তুমি ওরা যে ফিল্মগুলো বানায়, ওরা তো ওদের অডিয়েন্স তো অল ওভার the world, তো এই জন্য ওরা ওইভাবেই ইংলিশটা বলে। তো তোমরা প্রথমে কী করবা, যে সাবটাইটেল দেখলা একবার একটা ভিডিও, সাবটাইটেল দেখেই ফিল্মটা বোঝার চেষ্টা করলা। তুমি দরকার হলে ভিডিওটা আবার দেখবা সাবটাইটেল ছাড়া, যে তুমি সাবটাইটেল ছাড়া বোঝো কিনা। অর্থাৎ একটা ভিডিও তুমি ফিল্ম হিসেবেই দেখবা, যদি না বুঝো সাবটাইটেল দেখবা, এরপরে দ্বিতীয়বার আবার দেখবা সাবটাইটেল ছাড়া। এভাবে তুমি ভাইয়া তুমি দুশোটা ভিডিও দেখো, বিশ্বাস করো আমাকে, তুমি কল্পনাই করতে পারবে না তোমার ইংলিশের যে সেন্স, কীভাবে একটা সেন্টেন্স মেক হয়, কীভাবে ইংলিশ বলতে হয়, তুমি দেখবে এগুলো অটোমেটিক্যালি তোমার মাথার মধ্যে ঢুকে যাবে, ঠিক আছে? তো এইটা হলো প্রথম চ্যানেল। আর এই চ্যানেলের না তুমি দরকার হলে দেখো লেটেস্ট, পপুলার, ওল্ডেস্ট এই ভিডিওগুলো আছে। তুমি এই যে পপুলারে ক্লিক করলা, এখানে দেখবা তুমি আগের ভিডিওগুলো একটু ভালো, এই যে চার বছর আগের যে ভিডিও, এই ভিডিওগুলো ছোট ছোট আছে, এই ভিডিওগুলো বেশি মজার, হ্যাঁ, সুন্দর সুন্দর স্টোরির উপর এগুলো তৈরি করা। তুমি এই টোটাল এই ভিডিওগুলো সব দেখবা। তো এটা হলো ফার্স্ট চ্যানেল। আমি মনে করি তুমি এই ড্রামাটাইজ মি, হ্যাঁ, তুমি এই ড্রামাটাইজ মি এই চ্যানেলটা তুমি হচ্ছে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তুমি এটা এই যে সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলে বিশেষ করে যে পপুলারে যাবা, সরি পপুলার না, তুমি ওল্ডেস্টে যেতে পারো, পপুলার অথবা ওল্ডেস্ট। পপুলার হচ্ছে যে জিনিসগুলো অনেক বেশি দেখা হয়েছে, ঠিক আছে? আর ওল্ডেস্ট হচ্ছে পুরনো ভিডিও। আমি মনে করি তুমি ওল্ডেস্ট ভিডিওগুলো থেকে দেখবা, কারণ আমি ওল্ড ভিডিওগুলো আগে দেখতাম যে ওল্ড ভিডিওর গল্পগুলো অনেক সুন্দর, বাট এখন অতটা ভালো গল্পের স্টোরি ওরা ক্রিয়েট করতে পারে না, ঠিক আছে? তো তোমরা হচ্ছে এই যে ওল্ডেস্টে ক্লিক করে এই ভিডিওগুলো তুমি একের পর এক দেখতে থাকবা, তো ঠিক আছে? তো প্রথমে আমি যেটা বললাম সেটা হলো ড্রামাটাইজ মি, এই চ্যানেলটা দেখবা। এরপরে দ্বিতীয়ত আর একটা এই একই টাইপের চ্যানেল, সেটা হলো তুমি দেখতে পারো ডরম্যান, হ্যাঁ, ডরম্যান ভিডিওস বা ডরম্যান স্টুডিওস। দেখো এই যে ডরম্যান স্টুডিও চলে আসছে। তো এইটা হলো তুমি এই যে এই চ্যানেলটা কি করতে পারো, সাবস্ক্রাইব করবা প্রথমে, করে এখানেও কিন্তু সেম, এই যে তুমি এদের যে ভিডিও সেকশন আছে একটু খেয়াল করো, এই ভিডিও সেকশনে চলে যাবা, এদেরও তুমি ওল্ডেস্টে যাবা, এই যে ওল্ডেস্টে ক্লিক করবা, ওল্ডেস্ট দেখছো, ওল্ডেস্টে গিয়ে এই যে দেখো এদের আগের ভিডিওগুলো অনেক ভালো, এবং এই ডরম্যান কিন্তু অনেক শিক্ষণীয় ভিডিও বানায়, মানে খুব এডুকেটিভ ভিডিও। অথবা তুমি পপুলারে ক্লিক করে কোন ভিডিওগুলো মানুষ বেশি দেখছে তুমি এগুলা দেখতে পারো, দেখছো সেম জিনিস কিন্তু সেম ওই ড্রামাটাইজ মি আর ডরম্যান, এটাও শর্ট ফিল্ম টাইপের, অনেক শিক্ষণীয় সুন্দর সুন্দর ভিডিও আছে, অনেক মজা পাবা, তুমি লাইফে অনেক কিছু শিখতে পারবা এই ভিডিওগুলো দেখে। তো এগুলো দেখতে দেখতেই কিন্তু তুমি ইংলিশ শেখা হয়ে যাবে। তাই আমি মনে করি যে তুমি একটা নতুন জিমেইল খুলবা, সেই জিমেইল দিয়ে শুধু এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবা, অন্য বাংলা কিছু দেখবা না, অর্থাৎ ড্রামাটাইজ মি, ডরম্যান স্টুডিওস এগুলো দেখবা, ঠিক আছে? তো এই দুইটা মনে করো একই টাইপের চ্যানেল, তো অনেক সময় তোমার যখন যেটা ভালো লাগে তুমি দেখবা। এক্ষেত্রেও কিন্তু সেম, প্রথমে ভিডিও দেখবে সাবটাইটেল দিয়ে, এর পরের বার দেখবা সাবটাইটেল ছাড়া, ঠিক আছে? এই জন্য আমি মনে করি যে আগের এই যে ছোটো ছোটো ভিডিওগুলো বেশি দেখবা, যেগুলো একবার সাবটাইটেল ছাড়া দেখলাম, আচ্ছা সাবটাইটেল সহ দেখলাম, আর একবার সাবটাইটেল ছাড়া দেখলাম, এভাবে কিন্তু তুমি দেখতে পারো, ঠিক আছে? তো <clears throat> তুমি এবার তাহলে দুইটা কিন্তু আমি বললাম, একটা হলো ডরম্যান স্টুডিওস আর একটা হলো ড্রামাটাইজ মি। এবার আরেকটা ডিফারেন্ট টাইপের আমি তোমাকে ভিডিও দেই, সেটা হলো কি আনোয়ার জিবাউই, দেখো এটাও আমেরিকান, এগুলো বেশি, এগুলো সব কিন্তু আমেরিকান ভিডিও, অর্থাৎ আমেরিকান ইংলিশটাই তুমি এগুলাই বেশি শুনতে পাবা। কারণ ব্রিটিশ ইংলিশ তোমরা তো জানো যে ব্রিটিশ ইংলিশের স্পিকার পাওয়া খুবই কঠিন। এবং <clears throat> মজার বিষয় হলো যে, মজার না দুঃখের বিষয় যে তুমি ইউটিউবে খুব একটা ব্রিটিশ ইংলিশে বলা কন্টেন্ট তুমি পাইবা না, ঠিক আছে? তো দেখো আনোয়ার জিবাউই আমি একটা সময় খুব দেখতাম, খুবই চ্যানেলটা অনেক মজার। তুমি আনোয়ার জিবাউইয়ের ক্ষেত্রেও কী করবা, এই যে ওল্ডেস্ট, ঠিক আছে, এই যে ওল্ডেস্ট যে ভিডিও, এখানে ক্লিক করে ওল্ডেস্টগুলো, পুরানগুলো দেখবা। এত ফানি, মানে এত মজার ভিডিও এগুলো। তুমি যদি ওল্ডেস্ট ভিডিওগুলো দেখো তোমার হাসতে হাসতে পেটে খিল লেগে যাবে, ঠিক আছে, পেট ব্যথা হয়ে যাবে হাসতে হাসতে। তো এই ভিডিওগুলো তুমি একবার, দুইবার, তিনবার, পাঁচবার, অনেক মজার ভিডিও, তুমি এগুলো দেখো, বিশ্বাস করো তুমি ড্রামাটাইজ মি, ডরম্যান, আনোয়ার জিবাউই এই তিনটা চ্যানেলের তুমি যদি একশোটা একশো থেকে দেড়শো করে ভিডিও দেখো মজার এন্টারটেইনমেন্ট পারপাসে, তুমি অটো ইংলিশ শিখে যাবা। আমি মানে একদম খোদার কসম করে বলি, আমার লাইফে আমি ইংলিশ বলাটাকে এবং এটাকে মানে ইংলিশের যে অ্যাকসেন্টটা বা ওয়ে অফ স্পিকিং যেটা, যে কীভাবে বলে, কীভাবে এক্সপ্রেশন দেয়, এই টোটাল জিনিসগুলো আমি শিখছি এই আনোয়ার জিবাইয়ের ভিডিও থেকে, যে ওরা কীভাবে দ্রুত ইংলিশ বলে, নেটিভরা কীভাবে বলে, এটা আমি এখান থেকে কিন্তু শিখছি। তো তুমি, আমি আমার যে কোর্স আছে সেটার চাইতেও ইফেক্টিভ হলো তোমার এই ভিডিও দেখা, ঠিক আছে? তো বিশেষ করে তুমি এই ইংলিশ লিসনিং এবং স্পিকিংয়ের জন্য মনে করবে যে আমি শুনবো তাহলে স্পিকিং কেমন হবে, ভাইয়া বুঝবা তুমি, তুমি এটা দেখতে থাকো, দেখবা তুমি কি ইংলিশ কীভাবে বলতে হয় এগুলো তোমার মনের মধ্যে অটো গাইতে যাবে, ঠিক আছে? অবচেতন মন থেকে এগুলো চলে আসবে, তুমি ল্যাঙ্গুয়েজটা শিখে যাবা। তো এই আনোয়ার জিবাইয়ের ভিডিওগুলো দেখবা। আবার এটা দেখার কিন্তু একই পদ্ধতি, সেটা হলো আগে সাবটাইটেল সহ দেখবা, দ্বিতীয়বার সাবটাইটেল ছাড়া দেখবা। একটা সময় দেখবা যে সাবটাইটেল আর লাগবে না। তো যখন দেখবা সাবটাইটেল লাগে না, তুমি ভিডিওগুলো একদম তৃপ্তি মতো দেখতেছো, মজা পাইতেছো, আনন্দ পাইতেছো, দেখবা তুমি তখন ল্যাঙ্গুয়েজটা বুঝে গেছো, শিখে গেছো আসলে, ঠিক আছে? তো আনোয়ার জিবাইয়ের ভিডিওগুলো দেখবা। আর এই আনোয়ার ওরা কিন্তু একটা গ্যাং, বুঝছো? এরা এরা কিন্তু একটা গ্যাং। এই যে যেমন এই যে এই মেয়েটা, এই যে এখানে যে এই এই মেয়েটার নাম হচ্ছে মনে হয় আইনান্না সাক্রিস, হ্যাঁ, এই যে এই মেয়েটা হলো সাক্রিস নাম, আইনান্না সাক্রিস। ওর চ্যানেলটা তুমি দেখতে পারো। দেখো আমি তোমার পাঁচটা চ্যানেল বলছি অলরেডি, আর ড্রামাটাইজ মি, তারপর হচ্ছে ডরম্যান আর আনোয়ার জি ভাই বললাম। তো এই ও ওরই একটা ফ্রেন্ড হচ্ছে আইনান্না সাক্রিস, ওর ভিডিওটা আমি তোমাকে দেখাচ্ছি। ওর চ্যানেলটাও মজার, এই একই টাইপের ভিডিও বানায়, আনোয়ার যে টাইপের বানায় এই টাইপেরই। তো ওরও পপুলার বা ওল্ডেস্ট, এগুলো তুমি দেখবা। এই দেখো আনোয়ার ওরা একই, ওরা একটা গ্যাং, বুঝছো? ওরা অনেক ফানি ভিডিওস বানায়। তবে ওদের রিসেন্ট ভিডিওগুলো আমি আর দেখি না, আমার অত ভালো লাগে না। বাট ওরা আগে দু চারশো ভিডিও ওরা বানায় রাখছে, ওগুলো তুমি দেখো, দেখবা তুমি মজাও পাবা, ইংলিশও শিখে যাবা। বিশ্বাস করো, আমি বারবার বলছি, আমারে বিশ্বাস করে এগুলো শুরু করো, তুমি ইংলিশ কোনো কোর্স করা লাগবে না। সার্কিস, সরি ওর নাম হচ্ছে আইনান্না সার্কিস, হ্যাঁ সার্কিস, ওর ভিডিওগুলো তুমি দেখো, অনেক মজা হবে। আর এই আপুর কিন্তু চেহারাও সুন্দর অনেক, ঠিক আছে, আপু অনেক সুন্দরী। তো যাই হোক, ভিডিওগুলো দেখো। তাহলে আমি চারটা বললাম, তাই না? চারটা হয়ে গেল যে দুইটা হলো শর্ট ফিল্ম চ্যানেল আনোয়ার ডরম্যান স্টুডিওস, আর হচ্ছে কি ডরম্যান স্টুডিওস আর ড্রামাটাইজ মি, আনোয়ার জিবাবি আর আইনান্না সার্কিস, এটা বললাম, ঠিক আছে? তাহলে চারটা। এবার আসো, তোমাকে আমি মোটিভেশনাল স্পিকারদের কিছু ভিডিও তুমি দেখতে পারো। যেমন আমি তোমাকে একটা প্রিন্স ইয়া, প্রিন্স ইয়াকে হয়তো অনেকে চিনে থাকতে পারো, তুমি প্রিন্স ইয়ার ভিডিওগুলো দেখো। আমি যে চ্যানেলগুলো দিচ্ছি এগুলো একটাও কিন্তু ইংলিশ শেখার ভিডিও না, মানে ইংরেজি শেখানোর ভিডিও না, বুঝছো তো? আমি চাচ্ছি যে নেটিভরা ইংলিশটা কীভাবে বলে এটা তুমি খেয়াল করো, দেখো, তুমি এই ইংলিশের মধ্যে ঢুকে যাও, মজা পাওয়া যাও, এটার মধ্যে চলে যাও। এই ল্যাঙ্গুয়েজটা না তুমি মন থেকে অ্যাচিভ করো স্পন্টেনিয়াসলি। আমি দেখবা তুমি তোমার কোর্স করা লাগবে না, তুমি অটো ইংলিশ পারবা, ঠিক আছে? ওর তুমি পপুলার ভিডিওগুলো দেখো, ঠিক আছে? এক্ষেত্রেও সেম সাবটাইটেল সহ একবার দেখো, সাবটাইটেল ছাড়া একবার দেখো। মনে রাখবা যেদিন তুমি সাবটাইটেল ছাড়া এদের সকল ভিডিও তৃপ্তি মতো বুঝবা, সেদিন মনে করবা ল্যাঙ্গুয়েজ তুমি শিখে গেছো, ঠিক আছে? তুমি জাস্ট পনেরোটা দিন একটা মাস এটা করো, তুমি নিজেরা চিনতে পারবা না, দেখবে তোমার থিঙ্কিং লেভেলে ইংলিশ চলে আসছে, ঠিক আছে? এবং বলতেও পারবা তুমি। এটা হচ্ছে একটা বিষয়, ঠিক আছে? আর তুমি ইংলিশটা যখন ভিতরে তোমার গাইতে যাবে তখন তো বলার কিছুদিন প্র্যাকটিস করলেই তুমি বলতেও পারবা, বাট ল্যাঙ্গুয়েজটাকে বুঝো, তুমি এটার মধ্যে চলে যাও, তৃপ্তি নিয়ে তুমি এটা বুঝো, ওরা কিভাবে ভাষাটা ব্যবহার করে সেটা তুমি দেখো। তো প্রিন্সিয়া গেল, তাহলে পাঁচটা চ্যানেল অলরেডি আমি বলে ফেলছি, এরকম অসংখ্য চ্যানেল বলতে পারবো। আর একটা বলি, সেটা হলো জয় শেঠিকে তোমরা মনে হয় চিনো অনেকে, জয় শেঠি। এই যে জয় শেঠির জয় শেঠির ভিডিওগুলো দেখো। ও সে তো ইন্ডিয়ান ব্রিটিশ মনে হয়, তো ইন্ডিয়ান ব্রিটিশ। এই জয় শেঠিকে হচ্ছে, জয় শেঠি আবার ফুল ব্রিটিশ অ্যাকসেন্ট ফলো করে, এবং ব্রিটিশ অ্যাকসেন্ট বললে ওর অ্যাকসেন্টটা কিন্তু বুঝবা, যেহেতু ও একদম নেটিভ না, ইন্ডিয়ান ছিল, ঠিক আছে? তো ওর চ্যানেলটা খুবই তুমি দেখতে পারবা, যারা ব্রিটিশ অ্যাকসেন্ট চর্চা করতে চাও বা শুনে বুঝতে চাও তাদের জন্য কিন্তু এটা, ঠিক আছে? তো এই চ্যানেলটাও তোমরা দেখতে পারো। তো অলরেডি আমি ছয়টা, এটা বোনাস হিসেবে আমি বললাম যে তুমি দুইটা শর্ট ফিল্ম টাইপের চ্যানেল, ড্রামাটাইজ মি, ডরম্যান স্টুডিওস, এরপর হচ্ছে দুইটা ফানি চ্যানেল আমি বললাম আনোয়ার জিবাবি আর আইনান্না সাকরিস, আর দুইটা মোটিভেশনাল স্পিকারের কথা বললাম জয় শেঠি আর প্রিন্সিয়া। এই প্রিন্সিয়া জয় শেঠি এরা কিন্তু আর বন্ধু, ঠিক আছে? তো তুমি এই এই কাজটা করো, এই পাঁচ ছয়টা চ্যানেল একটা জিমেইল থেকে এই পাঁচ ছয়টা চ্যানেল সাবস্ক্রাইব করো, এদের ভিডিও দেখে শেষ করে ফেলো। বিশেষ করে আমি বলবো তুমি শুরু করতে পারো হলো ড্রামাটাইজ মি দিয়ে তো শুরু করতেই পারো, সমস্যা নাই। তবে তুমি আনোয়ার জিবাবির ফানি ভিডিওগুলো দিয়ে শুরু করো, পুরোনো যেগুলা, অর্থাৎ আগের যেগুলা, এই যে ওল্ড ভিডিও, আনোয়ার জিবাবির যে ওল্ড ভিডিও আছে না, তুমি সেটা দিয়ে শুরু করো, তোমার পেটে ব্যথা লাগাই দিবে ওই। এই যে প্রথমটা দেখো, Call Me Daddy, the Broke Life, তারপর Best Fortune Teller, Toughest Boyfriend Ever, এগুলোর সিরিজ আছে ওর, হ্যাঁ, Relationship Insecurities, Amazing Time Machine. ভাইয়া তুমি এই ভিডিওগুলো দেখলে এত মজা হবা, আমার এরপরে তুমি ধন্যবাদ দিবা, ঠিক আছে? তো এই জন্য তুমি টাকা পয়সা পুরো কোনো কোর্স করার দরকার নাই, শুধু এই পাঁচটা ইউটিউব চ্যানেল দেখো বা ছয়টা, দেখবা ইংলিশ শিখা, ভিডিও দেখতে দেখতে ইংলিশ শেখা যাবে। আমি জানি আমার কথাগুলো অনেকের পাগলামি মনে হতে পারে, বাট বিশ্বাস করো আমি দু হাজার দশ থেকে ইংলিশ শিখাই, তেরো বছর ধরে স্পোকেন শিখাই, স্পোকেন পড়াই শেখাই, তারপরে ইংলিশের বিভিন্ন সেকশন আমি অ্যাডমিশন কোচিং করাইছি এক সময়, আমি নিজে যেহেতু ডাভিয়ান ছিলাম, এরপর আইএলটিএস পড়াইছি। তো এই যে আমার তেরো চোদ্দো বছর ধরে ইংলিশ শেখানোর এক্সপিরিয়েন্স, নিজের কোর্স বানাইছি, সব কিছু থেকে আমি হাজার হাজার স্টুডেন্ট পড়াইছি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, অনেক বড় বড় মানুষকে পড়াইছি। তো সেই অভিজ্ঞতা থেকে তোমাকে আমি বলছি যে তুমি এই চ্যানেলের ভিডিওগুলো দেখো, ল্যাঙ্গুয়েজ হিসেবে তুমি এন্টারটেইন করো নিজেকে, ঠিক আছে? কেমনে ভাষা শিখবা মানে you can't imagine, তুমি জানবাও না, you never know how you are going to learn this language through watching all this videos. তো এই জন্য আমি বলি এটা করো, ইনশাল্লাহ তুমি ভালো করবা, ঠিক আছে? আর অনেকেই থাকবে আমার সাথে দ্বিমত করতে পারো, কোনো সমস্যা নেই। তোমার ভালো না লাগলে মানে please skip this video, skip my instructions, you don't have to follow my instructions, okay? There are thousands of teachers, mentors, instructors out there in Bangladesh. তুমি তাদের কাছে কোর্স করো, তুমি তাদের কাছে লেকচার শিট পড়ে পড়ে ইংলিশ শিখো, তোমারে কখনো প্র্যাকটিক্যাল ইংলিশ দেখার দরকার নাই, ঠিক আছে? তো যারা আমাকে ভালোবাসো বা আমার কথাগুলো ভালো লাগবে, তারা তোমরা এটা ইনস্ট্রাকশনটা ফলো করো, অনেক কাজে দিবে, ঠিক আছে? আর যদি জীবন উপকৃত হও, কোনো একদিন আমার এই চ্যানেলের হোয়াটসঅ্যাপে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে আমার পাঁচ টাকার এক কাপ চা খাওয়াইও, যদি আসলেই তোমার কাজে লাগে, খুশি হব, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো করে ফেলো। এখন থেকে ইনশাল্লাহ আমি ইংলিশ শেখার ভিডিও দিব, আর খুব শীঘ্রই লাইভ ভিডিও নিয়ে আসবো। আশা করি তোমাদের উপকারে লাগবে, কাজে লাগবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।